নেপালে প্রধানমন্ত্রীর পদত্যাগের পর আলোচনায় কাঠমান্ডুর মেয়র বলেন্দ্র শাহ। তরুণ এই রাজনীতিবিদকে অন্তর্বর্তী প্রধানমন্ত্রী করার জোরালো দাবি উঠেছে। পঁয়ত্রিশ বছর বয়সী এই রাজনীতিককে নেপালের চলমান আন্দোলনের মাস্টার মাইন্ড মনে করা হচ্ছে।
আইএফআইসি আমার অ্যাকাউন্ট, সুবিধা যেমনই চাই, অ্যাকাউন্ট একটাই।
বয়স মাত্র পঁয়ত্রিশ, দেশজুড়ে পরিচিত গায়ক এবং কবি হিসাবে। তবে গেল কয়েকদিনে নেপালের রাজনীতির ইতিহাস পাল্টে দেওয়ার অন্যতম মাস্টারমাইন্ড মনে করা হচ্ছে বলেন্দ্র শাহকে। নেপালে চলমান আন্দোলনের শুরু থেকেই তরুণদের পাশে এই নেতা। দেশটির বিভিন্ন গণমাধ্যম বলছে, মাত্র দেড় দিনের মাথায় সরকার পতনের অন্যতম রূপকার তিনি। তার নেতৃত্বেই জোরালো হয়েছে সরকার বিরোধী আন্দোলন।
I would be I would love to be remembered as a honest guy uh, rather than a musician or any.
দুই হাজার বাইশ সালের স্থানীয় নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসাবে কাঠমান্ডুর পনেরোতম মেয়র নির্বাচিত হন তিনি। রাজনীতিতে আসার আগে তিনি নেপালের হিপহপ ঘরানার সঙ্গীত শিল্পী হিসাবে জনপ্রিয়তা পান। প্রকৌশলে পড়াশোনা শেষে স্থানীয় সরকারে যোগ দেন এবং দুর্নীতি এবং অব্যবস্থাপনার বিরুদ্ধে কঠোর অবস্থান নেন। মেয়র হওয়ার পর থেকেই বেশ কিছু সাহসী পদক্ষেপ নিয়ে আলোচনায় আসেন বলেন্দ্র শাহ। সিটি কাউন্সিলের সভার সরাসরি সম্প্রচার, অবৈধ স্থাপনা উচ্ছেদ সহ নানা পদক্ষেপে জনপ্রিয়তা পান। উদ্যোগ নেন নদী দখলমুক্ত করারও। তার এসব উদ্যোগে বিরোধ তৈরি হয় সরকার এবং আদালতের সাথে। প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি পদত্যাগের পর বিক্ষোভকারীদের শান্ত থাকার আহ্বান জানিয়েছেন বলেন্দ্র শাহ। পরবর্তীতে ক্ষমতায় তিনিই আসতে পারেন, এমনটিও বলছে নেপালের অনেক গণমাধ্যম। অস্মিতা বিশ্বাস, যমুনা নিউজ।